2012 সালে বাংলা প্রতিষ্ঠা হয় রাজ্য চকবল সংস্থা। বেঙ্গল অলিম্পিক সংস্থার অংশ নয় তারা, তবুও নিজেদের উদ্যোগে অনেক কষ্টের সংগঠন চালিয়ে যাচ্ছেন তারা। আর বাংলা চকবলে এসেছে সাফল্য। কিছুদিন আগে শিশুয়া ন্যাশনাল সিনিয়র বিভাগে তারা ছেলে ও মেয়ে উভয় বিভাগে তৃতীয় হয়েছে। ইস্ট জোন চ্যাম্পিয়নশিপে দুই দলই চ্যাম্পিয়ন হয়। এমন ৮টি দলকে সংবর্ধনা তারা দিল কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবে। যেহেতু ১২ জুলাই রাজ্য চকবল সংস্থার প্রতিষ্ঠা হয়, তাই এই দিনেই অনুষ্ঠান করা হলো। হাজির ছিলেন সংস্থার অন্যতম দুই কর্তা হিমাংশু ঘোষ দস্তিদার আর সুব্রত চক্রবর্তী। তারা নতুন সভাপতি করেছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরকে। তিনি অসুস্থতার কারণে আসতে না পারলেও শুভেচ্ছা বার্তা পাঠান।
আজকে অ্যাকচুয়ালি 12ই জুলাই 2012 সালে আমরা অ্যাসোসিয়েশনটার সূত্রপাত করেছিলাম। আজকে তার 14 বছর, 13 বছর পূর্ণ হয়ে 14 বছরে পড়লাম, যেটাকে আমরা সাধারণত বলে থাকি আইভরি জুবিলি। আমাদের আইভরি জুবিলি আজ থেকে শুরু হলো। সেই শুরুর দিনেই আমরা বাইরে খেলাধুলার আয়োজন করতে পারিনি বর্ষা বাদলের জন্য, কিন্তু 2024-25 সালে আমাদের সিনিয়র, জুনিয়র, সাব জুনিয়র খেলোয়াড়রা যে অসাধারণ পারফরমেন্স করেছে, তাদেরকে সম্বর্ধিত করার জন্য এই দিনটা আমরা বেছে নিয়েছি। আজকে তার জন্য সিনিয়র, জুনিয়র, সাব জুনিয়র, ছেলে মেয়ে সবাইকে আমরা আজকে সম্বর্ধিত করলাম এই জুবিলি ইয়ারের উদ্বোধন হিসেবে।
আজকে আমাদের 14তম প্রতিষ্ঠা দিবস। 2012 সালের আজকের দিনে আমরা এই পশ্চিমবঙ্গ চকবল অ্যাসোসিয়েশন আমরা গঠন করেছিলাম। তো 13 বছর পার করে আজকে আমাদের 14তম প্রতিষ্ঠা দিবস। এই দিনটাকে আমরা অবজার্ভ করি প্রতি বছরই, কিন্তু এবছরে একটু স্পেশাল। সেটা হচ্ছে এই গত 24-25 যে বর্ষ, তাতে আমাদের 4টে টিম, সিনিয়রে দুটো টিম, একটা ছেলেদের থার্ড এবং মেয়েদের ফোর্থ, জুনিয়র ন্যাশনালে আমাদের ছেলেদের এবং মেয়েদের দুটো টিমই চ্যাম্পিয়ন হয়েছে, সাব জুনিয়রে আমাদের দুটো টিম ছেলেদের এবং মেয়েদের থার্ড হয়েছে।
Bureau report, Channel 10।